Hello viewers, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas সাম্প্রতিক সময়ে লন্ডন কাঁপিয়ে দেশে ফিরেছেন। লন্ডনে বিভিন্ন অনুষ্ঠান করা করলেও তারকা শিল্পী হিসেবে তিনি উদ্যোক্তাদের যে অনুষ্ঠানটি ছিল বিজনেসের, সেই অনুষ্ঠানটি তিনি মাতিয়ে দিয়েছেন এবং জানা যায় সবচাইতে বেশি রিমুনারেশন তিনি এখান থেকে পেয়েছেন। সারা বিশ্বের যত বড় বড় উদ্যোক্তা তারকা রয়েছে তারা উপস্থিত ছিলেন লন্ডনের এই অনুষ্ঠানটিতে এবং একমাত্র বাংলাদেশি তারকা শিল্পী হিসেবে ঢালিউড কুইন অপু বিশ্বাসকেই সারা পৃথিবীর মানুষ চেনে, কারণ তিনি সুপারস্টার শাকিব খানের সঙ্গে এতগুলো সিনেমাতে অংশগ্রহণ করেছিলেন বলেই। ঢালিউড কুইন অপু বিশ্বাসের নাচ দেখে সবাই মুগ্ধ হয়েছেন এবং তার উপস্থাপনা, তার পারফরমেন্স এবং তিনি একজন নারী উদ্যোক্তা হিসেবেও সেখানে অ্যাওয়ার্ড পেয়েছেন। ঢালিউড কুইন অপু বিশ্বাস আসলেই অনেক সুন্দরী এবং গ্ল্যামারাস। তার কথা বলার স্টাইল, বাচনভঙ্গি সবকিছুই মুগ্ধ করেছে বিজনেস টাইকুনদের। সেখান থেকে তিনি বেশ কিছু বিজনেসও নিয়ে এসেছেন এবং ওখানে রিমার্ক হারলেনের যেই ব্র্যান্ড অ্যাম্বাসেডার ছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস, সেই হিসেবেই তিনি সেখানে বেশি সমাদৃত হয়েছেন এবং সে যে নাচতেও পারে এটা দেখে অনেকেই মুগ্ধ হয়েছেন। অনেকেই আসলে সারা পৃথিবী থেকে যারা এসেছিলেন তারা অনেকেই জানতেন না যে এত গুণ ঢালিউড কুইন অপু বিশ্বাসের। এই অনুষ্ঠানটি থেকে তিনি ছয় লক্ষ টাকা বাংলাদেশি টাকায় আর্ন করেছেন, যা আসলে লন্ডনের টাকায় অনেক কম হলেও বাংলাদেশি টাকায় কিন্তু অনেক বেশি বলা যেতে পারে, কারণ মাত্র সাত হাজার ডলার তাকে দেওয়া হয়েছিল ওই অনুষ্ঠানটিতে। তাদের কাছে মাত্র সাত হাজার ডলার হলেও যেটা বাংলাদেশি টাকায় ছয় লাখ টাকার বেশিই হয়। বন্ধুরা, ঢালিউড কুইন অপু বিশ্বাস একটা সিনেমা করে আসলে কত টাকা পাবেন? হয়তোবা এখন বিশ লাখ টাকার বেশি পাবেন না। তো সেই দিক থেকে যদি ছোট্ট একটি অনুষ্ঠান করে এতগুলো টাকা আর্ন করতে পারেন তাহলে তো সেটাই অনেক বেটার। যদিও এখানে অনেক বড় সম্মান তিনি পেয়েছেন, অনেকের সাথে পরিচিত হতে পেরেছেন এবং বিজনেসকে এগিয়ে নেবার জন্য সামনে তিনি আরও হয়তোবা অনেকগুলো পথ খোলা পেয়েছেন। ঢালিউড কুইন অপু বিশ্বাস এ কারণেই বিজনেস ওম্যান হতে চান। তিনি তার অনেক ইচ্ছে নিজের একটা বিজনেস এমনভাবে দাঁড়া করাবেন যাতে সারা পৃথিবীর মানুষ বিজনেস ওম্যান হিসেবে ঢালিউড কুইন অপু বিশ্বাসকে চিনে। তার এই চিন্তাটা কিন্তু অমূলক নয়। তিনি ছোটবেলা থেকেই বিজনেস পরিবারে বড় হয়েছেন এবং বিজনেস তিনি করতে চান। সুপারস্টার শাকিব খানকে অনেকবারই বিজনেস বোঝাবার চেষ্টা করেছেন, বলেছেন আমাদের এই ইয়াংনেস সারা জীবন থাকবে না, আর যেহেতু আমরা চাচা বাবা কিংবা মাসি আন্টি মার ভূমিকায়, ভাবির ভূমিকায় অভিনয় করব না, আমরা হিরোইন ছাড়া করব না। তো সেই দিক থেকে আমাদের বিজনেস দাঁড়া করানো উচিত, যেটা শাহরুখ খান করেছে, গৌরী করেছে। শাকিব খানও অপু বিশ্বাসের এই কথা শুনেই কিন্তু নিজের বাংলা ঢাকা আমরা দেখেছি ক্রিকেটের একটা খুলেছেন ক্রিকেট, আবার তিনি কিন্তু ঢাকা ক্যাপিটাল খোলার পরেও বিজনেসের দিকেও কিন্তু পিছিয়ে নেই। রিমার্ক হ্যান্ডলিংয়ের বিজনেসটাও কিন্তু এগিয়ে নিচ্ছেন, সেটাও ঢালিউড কুইন অপু বিশ্বাসের পরামর্শেই। তো এই যে ব্যাপারগুলো, এছাড়া এসকে ফিল্মস তো তার রয়েছেই, এদিকে অপু বিশ্বাসের রয়েছে এজে ফিল্মস, এই ব্যাপারগুলো তো কিন্তু তাদের মধ্যে আছে এবং তারা ভবিষ্যতে হয়তো বা তাদের এই প্রোডাকশন থেকেই চমৎকার চমৎকার কিছু প্রোডাক্ট প্রোডাকশন করবেন। তো আমরা আশা করি ভবিষ্যতে ঢালিউড কুইন অপু বিশ্বাস এগিয়ে যাবেন এভাবেই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাইকে।